আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে কর্মরত আছি। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে আমাদের আমরা বাংলা ভাষায় সবাই জানি ফোঁড়া হওয়া বা যেটা আমরা মেডিকেল টার্মে ব্যাকটেরিয়াল ইনফেকশন বলি, যেটাকে বয়েল বা অ্যাবসেস বিভিন্ন টার্ম বলা হয় মেডিকেল। কিন্তু ফোঁড়াটা আসলে সবাই জানে এবং আমাদের কিছু মানে সেই প্রাচীন আমল থেকে আমাদের দেশের ঘরোয়া পদ্ধতিতেও কিছু চিকিৎসা রয়ে গেছে। তো এই সঙ্গে ফোঁড়ার চিকিৎসা হলেও আমি আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আসলে ঘন ঘন ফোঁড়া হওয়া বা বারবার ফোঁড়া হওয়া, যেটাকে আসলে রিকারেন্ট বয়েল বলে। আসলে ফোঁড়া হওয়া অবশ্যই কোনো না কোনো ব্যাকটেরিয়া জনিত কারণে। পৃথিবীতে প্রচুর ব্যাকটেরিয়া রয়ে গিয়েছে, জীবাণু, এবং এই জীবাণু নিয়মিত নতুন নতুন উপাদান বা নতুন নতুন স্ট্রেইন আবিষ্কার হচ্ছে। তো আমরা এই সংক্রান্ত নতুন নতুন অ্যান্টিবায়োটিক আবিষ্কার হচ্ছে। তো বারবার ফোঁড়া হওয়ার একটা কিছু কারণ আছে, কিছু কিছু জায়গা আছে, যেমন আমাদের জেনিটাল রিজন বা আমাদের প্রাইভেট পার্টের কিছু অংশ যেখানে মানে বাতাস ছড়তে পারে না এবং দেখা যায় গোসলের সময় আমরা ঠিক মতো পরিষ্কার করতে পারি না, তো সেই সব জায়গায় যদি জীবাণু একটা থাকার স্থান, এই জন্য আমরা যাদের ঘন ঘন ফোঁড়া হয় আমরা তাদেরকে বলি বিভিন্ন অ্যান্টিসেপটিক যুক্ত সাবান ব্যবহার করতে। সেটা বিভিন্ন টাইপের সাবান কিন্তু আজকাল আছে আমাদের অ্যান্টিসেপটিক যুক্ত সাবান, তো এটা কসমেটিক ব্র্যান্ডেরই। তো অ্যান্টিসেপটিক সাবান ব্যবহার করবেন এবং এবং আমাদের বিভিন্ন জায়গার মধ্যে প্রাইভেট পার্ট ব্যতীত আমাদের নাকের ছিদ্রে কিন্তু ব্যাকটেরিয়া থাকার একটা ভালো জায়গা। তো যাদের ঘন ঘন ফোঁড়া হয় একটা ক্রিম আছে অ্যান্টিবায়োটিক, সেটার নাম হচ্ছে মিউপিরোসিন। তো মিউপিরোসিন গ্রুপ তাদেরকে দিনে দুইবার করে প্রত্যেক মাসে পাঁচ দিন আপনার নাকের ছিদ্রে দিবেন। দিলে দেখা যাবে যে এর মধ্যে যে ব্যাকটেরিয়া থাকে সেটা মারা যাবে, তাহলে ঘন ঘন ফোঁড়া হবে না। এটা একটা সিস্টেম। তারা নিয়মিত নিয়মিত অ্যান্টিসেপটিক সোপ দিয়ে গোসল করবে এবং অ্যান্টিসেপটিক সোপ সারা শরীর তো ব্যবহার করবেই, সেটা জিনিস হচ্ছে যে হলো নিয়মিত হাত ধুবে এবং প্রাইভেট পার্টে অ্যান্টিসেপটিক সোপ কিছু সময় লাগায় রাখবে, তারপর ওয়াশ করবে। আর তাদের জন্য বিভিন্ন ধরনের আমরা যেমন এখন যেটা হেক্সিসল নামে ব্যবহার হয়, যে ক্লোরহেক্সিডিন, এটা কিন্তু একটা অ্যান্টিসেপটিক। এটা কিছুটা খুব অল্প পরিমাণে বালতির মধ্যে নিয়ে গরম পানির মধ্যে নিয়ে এটাও মাসে পাঁচ থেকে চোদ্দ দিন রেগুলার অ্যান্টিসেপটিক বাথ বলে বা অ্যান্টিসেপটিক দিয়ে গোসল করা, এটা ব্যবহার করতে হবে। এছাড়া প্রত্যেকের ব্যবহার্য জিনিস যেমন টাওয়েল, লিনেন এবং প্রত্যেকের উপাদানগুলো আলাদা করতে হবে। আর কিছু জিনিস দেখতে হবে যাদের কোনো কোনো ফোড়া তাদের কোনো কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা কম কিনা, সেটা দীর্ঘমেয়াদী স্টেরয়েড খেয়েছে কিনা, কোনো ক্যান্সার বা ক্যান্সার ওষুধ চলে কিনা, ডায়াবেটিস আছে এবং ডায়াবেটিস একই সঙ্গে আনকন্ট্রোল কিনা, বা এইসব ব্যাপার, বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম কিনা, তো এইসব ব্যাপার কারণে কিন্তু ফোড়াগুলো হয়ে থাকে। তো এইসব জিনিসও তাদের মেনটেন করতে হবে। আর আমি উপাদান যেটা বললাম, তাহলে একটা অ্যান্টিসেপটিক সোপ, অ্যান্টিসেপটিক বাথ এবং মিউপিরোসিন ক্রিম, এটা রেগুলার ব্যবহার করতে হবে। এগুলো ব্যবহার করলে, আর এছাড়া আমাদের কিছু খাবার আছে, যে কোনো ফ্রেশ ফ্রুট বা ভেজিটেবলস, এগুলো খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। রোগ প্রতিরোধ ক্ষমতা বললেও এটা আমাদের শরীরে যে ব্যাকটেরিয়ার সঙ্গে ফাইট করবে, যার ফলে এটা ভালো থাকবে। তো এরকম ভাবে ভালো থাকবেন। ধন্যবাদ।